ছাব্বিশ মার্চের আগে বাংলাদেশে নজিরবিহীন ঘটনা ঘটানোর চেষ্টা চলছে। ঘটনা ঘটানো তো আর সম্ভব নয়, কিন্তু গুজব ঠিকই প্রচার শুরু হয়েছে এবং হবে। দর্শক, চলমান বাস্তবতার প্রেক্ষিতে আবারও পিনাকী ভট্টাচার্য জাতিকে আশ্বস্ত করেছেন, কিছু বার্তা দিয়েছেন, আমরা সেটা বিশ্লেষণ করব এবং কি চলছে একটু আপডেট দেব। আপনারা জানেন যে আওয়ামী লীগ এখন গুজব লীগে পরিণত হয়েছে। তাদের কোনো কাম কাজ নেই। বিদেশে যারা পালিয়ে যেতে পেরেছে তারা গুজব প্রচার করছে এবং দেশে আওয়ামী লীগের কিছু লোকজন বিপদে পড়ছে। এক এক সময় এক এক গুজব। এই হাসনাত পালিয়েছে, ধরা পড়েছে, সেনাবাহিনী আসছে, দুইশো কোটি টাকা নিয়ে হাসনাত সার্জিস আটক, অমুক তমুক, সেনাবাহিনী ক্ষমতা নিয়ে নিচ্ছে, আপা দেশে আসছেন, যে কোনো সময় চট করে ঢুকে পড়বেন। এই গুজব ছড়ানো ছাড়া আওয়ামী লীগের আর কোনো ক্যাপিটাল নেই। ভারতীয় মিডিয়াগুলো এই গুজবকে প্রাতিষ্ঠানিক রূপ দেয়। তারা বলে সেনা অভ্যুত্থানের দাবিতে ঢাকার রাজপথ উত্তাল, অথচ কিচ্ছু না। হাসনাত আবদুল্লাহ অফিস শেষ করে, পলিটিক্যাল পার্টি অফিস শেষ করে বাসার দিকে যাচ্ছেন মোটরসাইকেলে, ছবি তুলে প্রচার করছে যে এই যে হাসনাত পালিয়ে যাচ্ছেন, যদিও মজা করে অনেকে শেয়ার করছে। এরকম মাঝে মাঝে এক মাস বা দুই সপ্তাহ পর পর আওয়ামী লীগ এক একটা রাতকে লাইলাতুল গুজবের রাতে পরিণত করে এবং ভারতীয় মিডিয়াগুলো সেই গুজবকে প্রাতিষ্ঠানিক রূপ দেওয়ার চেষ্টা করে, অথচ এর সাথে বাস্তবতার কোনো সম্পর্ক নেই। কিন্তু অনেক জনগণ ভয় পেয়ে আমাদের কাছে ফোন দেন যে ভাই কি হচ্ছে, কি চলছে, এসব কি, এগুলো আসলে কোনো উদ্বেগ হবে কিনা। এবং একটা মজার কথা বলি, আপনাদের বাস্তবতা বুঝতে সুবিধা হবে। এক স্বেচ্ছাসেবক লীগ নেতা, তার আত্মীয় হচ্ছে জামাত, তার সেই জামাত ইসলামী নেতা আত্মীয়কে বলছে যে ভাই সাবধান, আবার কিন্তু আপা আসছে, ঘটনা ঘটে যাচ্ছে, আমরা কিন্তু রেডি। এখন আত্মীয় আত্মীয়কে সেফ রাখার জন্য এই পরামর্শ দিচ্ছে যে একটু রয়ে সয়ে চলেন, আবার আবার কিন্তু আমরা আসছি। মানে এই লোকগুলো এতটা বোকা যে ওই যে গুজব, এতে তারা বিশ্বাস করে যে আবারও আমরা আসি, অমুক তমুক। দিন শেষে যেটা হবে, ওই মারাটা খাবে হচ্ছে ওই দেশে যারা মানে পালিয়ে যেতে যারা পারেনি, দেশে যারা আছে তারা, আওয়ামী লীগের পুরোটাই গুজব। তো দর্শক, আসলে কি চলছে? ব্যারিস্টার আসাদুজ্জামান ফুয়াদ, এবি পার্টির নেতা, তাকে নাকি গ্রেপ্তার করা হয়েছে। মানে ফাজলামির একটা লিমিট থাকা দরকার, তাকে গ্রেপ্তার করবে কে ভাই? ব্যারিস্টার আসাদুজ্জামান ফুয়াদ চব্বিশের বিপ্লবের অন্যতম নায়ক, ব্যারিস্টার আসাদুজ্জামান ফুয়াদের এক একটা সেন্টেন্স, এক একটা বুলেট হাসিনার জন্যে, তাকে গ্রেপ্তার করবে সাহসটা কার? বলছে তাকে নাকি গ্রেপ্তার। এটা আওয়ামী লীগের গুজব ছড়িয়েছে। কে গুজব ছড়িয়েছে তাকে ধরুন, তাকে ধরে উচিত শিক্ষা দেন, এই গুজব তুই কেন ছড়িয়েছিস? মানে এভাবে যে আসাদুজ্জামান ফুয়াদ বড় আওয়ামী লীগ বিরোধী, তাকে গ্রেপ্তার করা হয়েছে, এর মানে সেনাবাহিনী মনে হয় ঘটনা শুরু করে দিয়েছে, এরকম একটা হাইপ তৈরি করতে এই গুজবগুলো ছড়ানো হয়। এগুলোকে বিশ্বাস করবেন না। আসলে বাস্তবতাটা কি আমরা দেখি, পিনাকী ভট্টাচার্যের দুইটা পোস্ট করবো, তাহলে বুঝতে পারবেন যে কিচ্ছু না, সব ঠিকঠাক আছে, জাস্ট লাইলাতুল গুজব ওরা উদযাপন করে, ওরা মজায় থাকুক। আর আপনারা যারা মাঝে মাঝে এগুলো দেখে ভয় পান তাদের জন্য কিছু পরামর্শ আছে। ঢাকা শহরকে গুজবের শহরে পরিণত করছে আওয়ামী লীগ আর ইন্ডিয়া মিলে। দেখেন এই গুজব তার এক একটা উপলক্ষ করে, এখন ছাব্বিশে মার্চ আসছে না, ছাব্বিশে মার্চকে কেন্দ্র করে এটা কয়েকদিন তারা চালাবে, এটা চল চলবে প্রফেসর ইউনূসের চীন সফর আগ পর্যন্ত। সকল নাগরিককে উদ্বিগ্ন আর উত্তেজিত করে রাখবে, সুস্থির হতে দেবে না। আমরা তো উদ্বিগ্ন হই না, কারণ আমরা তো জানি যে আওয়ামী লীগ কাগজে বা কিচ্ছু না, ওদের কোনো সক্ষমতা নেই। সেনাপ্রধানই ধইঞ্চা আওয়ামী লীগের পক্ষে কিছু করতে পারবে না, তার আসছে আওয়ামী লীগ। এই মনস্তাত্ত্বিক চাপ পুরো জাতিকে একটা অস্বস্তিকর অবস্থায় ফেলে দিয়েছে। দেশে গ্যাঞ্জাম বাঁধানোর জন্য যখন কিছু পাবে না তখন তারা এইসব করে। এই জন্য এই মনস্তাত্ত্বিক চাপে পড়বেন না। আপনি কনফিডেন্ট থাকেন যে আওয়ামী লীগ আর কোনোদিন আসবে না, সারা পৃথিবী চাইলেও আওয়ামী লীগ আসবে না। আচ্ছা, হাসিনাকে রক্ষার জন্য সারা পৃথিবী চেষ্টা করেছিল না, হাসিনাকে রক্ষা করতে পেরেছে? জনগণ যেভাবে রাস্তায় নেমেছে, হাসিনা তো জনগণের ভয়ে পালিয়েছে। পৃথিবীর কোনো দেশ পাঁচ আগস্টের আগে কেউ বলেছে হাসিনার পতন চাই? একটা দেশ দেখান তো পৃথিবীর, কেউ বলেছে যে শেখ হাসিনা পতন চাই, শেখ হাসিনা ক্ষমতা ছেড়ে দেন? আমেরিকা বলেছে না ইউরোপীয় ইউনিয়ন বলেছে? কেউ বলে নাই। সৌদি আরব, কাতার বলেছে? কেউ বলেনি। হাসিনার পতন একটা প্রাণী পৃথিবীর আন্তর্জাতিক সম্প্রদায় চায়নি, কিন্তু হাসিনার পতন তো আমরা ঘটিয়েছি। ওরকম ওই সারা পৃথিবী চাইলেও লাভ নেই, আওয়ামী লীগ বাংলাদেশ আর কোনোদিন আসতে পারবে না। আপনারা এই বক্তব্য চোখ বুজে বিশ্বাস করুন। দেশে খাদ্যপণ্যের দাম নাগালে, বিদ্যুৎ ঠিক আছে, এই দামে কখনো রমজানে জিনিসপত্র কিনতে পেরেছেন? পারেন নাই। কিন্তু এই কি হবে, এই কি হবে, এই চিন্তায় আপনি অস্থির হয়ে আছেন। কোন আইডি থেকে এইসব ছড়ানো হয় তা জানেন, এই আইডিগুলো ব্লক করুন, মনে শান্তি পাবেন। এটাই বলবো যে আমরা গবেষণার জন্য ওগুলো ফলো করি দেখি, কিন্তু আপনারা ওইসব আইডি টাইডি ব্লক করে দেন। এগুলো সব ফাজলাম, এগুলো আপনাদের মনে দাগা দেয়, অসহসা দেওয়ার জন্য ওরা এগুলো লেখে, ওরা জানে যে এগুলো ফালতু। আচ্ছা, এরকম কত কথা ওরা বলেছে না যে আপা চট করে ফিরে আসবে, অমুক তমুক, এই ষোলোই ডিসেম্বর এই হবে, কিছু হয়েছে, একুশে ফেব্রুয়ারি এই হবে, কিছু হয়েছে?
এইসব কথাকে বিশ্বাস করবেন না। আওয়ামী লীগ জীবনে আর ফিরবে না, জীবনে আর ভারতীয় আধিপত্যবাদ ফিরবে না। আমরা অনেক মেচিউর রাজনীতি করতে পারি, আপনাদের আশঙ্কার কোনো কারণ নেই। এটাই হচ্ছে আসল কথা। জাতিকে আশ্বস্ত করলেন পিনাকি, আওয়ামী লীগ আর ফিরবে না, ভারতীয় আধিপত্যবাদ আর ফিরবে না। তবে হ্যাঁ, জনগণকে একটু সচেতন থাকতে হবে, ডাকে সাড়া দিতে হবে প্রয়োজনে। আর আর একটা দুইটা বছর পার হলে তখন আর ডাকেও সাড়া দেওয়া লাগবে না। সিস্টেমেটিক্যালি আওয়ামী লীগ আর মানে সংস্কারের পর দেখবেন যে দেশটা দেশটা সত্যিকার অর্থে উন্নত দেশে পরিণত হয়েছে, আর কোনো দালালি সুযোগ থাকবে না। নতুন বাংলাদেশ এগিয়ে যাওয়ার উপভোগ করুন, অংশ নিন, পতিত ফেসিস্টদের দুঃস্বপ্নে অংশীদার হইয়েন না। ইনকিলাব জিন্দাবাদ। ঈদ করুন আনন্দে, ঈদ মিছিল করুন, সুলতানি আমলের কালচার চালু করুন। ঈদ মিছিল হবে ঢাকায়, মেলা হবে, অন্যরকম একটা ঈদ হবে, আওয়ামী লীগ আর ফিরবে না। পিনাকি ভট্টাচার্য আরো লিখেছেন, ব্যারিস্টার ফুয়াদের গ্রেপ্তারের খবর ভুয়া, ফুয়াদ ভালো আছে, নিরাপদে আছে। এবি পার্টির মঞ্জু ভাইয়ের সাথে কথা হয়েছে, উনি একটু আগেই ফুয়াদের সাথে কথা বলছেন। এসব গুজব ছড়াই লোকে দেয়, ওরে ধরেন সবাই। এইসব গুজব ছড়িয়ে হাসনাত গ্রেপ্তার অমুক তমুক, এইসব গুজব ছড়িয়ে জাস্ট জনগণকে একটা অস্বস্তির মধ্যে রাখা হচ্ছে, আর কিছু না। অতএব আপনারা আশ্বস্ত থাকুন, কিচ্ছু হবে না ইনশাল্লাহ। ছাব্বিশে মার্চ পর্যন্ত এই গুজব চলতে থাকবে। আওয়ামী লীগ এরকম এক এক সময় এক একটা ডেডলাইন দেয়, এই ছাব্বিশে মার্চ আসছি আমরা, এই অমুক সময় আসছি আমরা, এই তমুক, নানান কথা। ষোলোই ডিসেম্বর, একুশে ফেব্রুয়ারি, পনেরোই অগস্ট আবার সামনে যখন আসবে, আবার এই সতেরো মার্চ ছিল একটা, কেউ কিছু করতে পেরেছে? সতেরো মার্চ তো শেখ মুজিবের জন্মদিন ছিল, কই কিছু হয়েছে? মনে রাখবেন, শেখ মুজিবের কোনো অস্তিত্ব বাংলাদেশে নেই। বাংলাদেশে একটা প্রতিষ্ঠান দেখান তো শেখ মুজিবের নামে। শেখ মুজিবই যদি বাংলাদেশ থেকে হারিয়ে যায়, ওই শেখ মুজিব এসব পান্ডা পান্ডা এদের মুক্তিযোদ্ধা সনদই তো বাতিল হয়ে যাচ্ছে ভাই। এরা মুক্তিযোদ্ধাও না, তাজউদ্দিন আহমেদদের মুক্তিযোদ্ধা সনদও বাতিল হয়ে যাবে। আপনি চিন্তা করছেন নতুন বাংলাদেশ কাকে বলে? মুক্তিযুদ্ধের প্রধান সংগঠক হিসেবে যাদের জানতেন, সর্বে সর্বা, অল ইন অল হিসাবে যাদের জানতেন, তারা এখন মুক্তিযুদ্ধের তালিকা থেকে বাদ হয়ে যাবে। ওইসব ব্যবসা ট্যাবসার দিন আছে, কিচ্ছু করতে পারবে না। পঁচাত্তরে পনেরো আগস্টের পর এরকম ঘটনা ঘটেনি যেটা এই গত কয়েক মাসে ঘটেছে। অতএব ডক্টর ইউনূসের উপর ট্রাস্ট রাখবেন, বিএনপির কথায় কান দিবেন না, আওয়ামী লীগের গুজবে কান দিবেন না। বাংলাদেশ সত্যিকার অর্থে একটা নতুন বাংলাদেশ হবে ইনশাআল্লাহ।